আসসালামু আলাইকুম। যারা বিকাশ ব্যবসায়ী আছেন তাদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ মেসেজ। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনারা সবাই উপকৃত হবেন। আমিও একজন বিকাশ ব্যবসায়ী। অনেকভাবে অনেক সময় বিকাশ ব্যবসায়ীরা অনেক বড় ধরনের প্রতারকের খপ্পরে পড়েন। এইরকমই একটা প্রতারকের গল্প আজকে আপনাকে আপনাদের সবাইকে শোনাবো। আমাদের মাঝে বিভিন্ন সময় এসআরের মোবাইল দিয়ে, সুপারভাইজারের মোবাইল দিয়ে, মোবাইল নাম্বার থেকে হ্যাক করে কল আসে, এরকম অনেকভাবে আমরা প্রতারক হয়ে থাকি। এখন আমরা সবাই অনেক সচেতন, যার কারণে আমরা এখন আর আগের মতো আর আমরা মানে প্রতারকের শিকার হই না। কিন্তু বর্তমানে এমন একটা নতুন কৌশলে তারা বের হয়েছে যে আপনারা জানলে খুবই অবাক হবেন। কিছুদিন থেকে যেমন আমার ব্যবসাটা হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জের আশেপাশে বেশ কয়েকটা দোকানে এক একদল একজন লোক মানে আসে, সে নগদে টাকা পাঠানোর জন্য আসে। এদের পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকা পাঠায়। টাকাটা পাঠানোর পরে সে একটু পরে এসে বলতেছে যে সে টাকাটা যায়নি। তখন আপনি আবার নাম্বার চেক করছেন, হ্যাঁ টাকা গেছে। সে বলতেছে না টাকা যায়নি। তখন সেরকম বলাতে সে বলতেছে মোবাইলটা দেন, আমি নাম্বারটা চেক করি, নাম্বারটা আপনি বের করে দেন, আমি চেক করতেছি। এই সময় আপনি তো অবশ্যই নাম্বারটা চেক করার জন্য তার হাতে মোবাইলটা নর্মালি দিয়ে দিবেন, কারণ আপনি তো এত কিছু চিন্তা করবেন না। নাম্বারটা তার হাতে যখন চেক করতে দিবেন, নাম্বার চেক করতে নর্মালি না হলেও তিরিশ সেকেন্ড সময় লাগে। নাম্বারটা তিরিশ সেকেন্ডের ভিতরে তার হাতে যখন দিবেন, সে চেক করে একটু পরে বলবে যে নাম্বার ঠিক আছে, টাকা গেছে, মোবাইল রেখে দেন। মোবাইলটা দেওয়া সে সাথে সাথে চলে যাবে এখান থেকে। চলে যাওয়ার পরে আপনি আপনি আপনার ব্যালেন্স দেখতে পারবেন একদম খালি, এক টাকাও আপনার ব্যালেন্স আর নেই। এজন্য খুবই সাবধান, আপনাদেরকে আবারও বলি, এরকম অনেক ধরনের প্রতারক আমাদের মাঝে আসে। কারো হাতে মোবাইল দিবেন না, আপনার বিকাশের ফোনটা কারো হাতে দিবেন না। আপনি নিজে চেক করবেন, বারবার চেক করবেন, বারবার চেক করবেন, লাগলে নাম্বার লিখে তারপর পাঠাবেন, নাম্বার এইভাবে চেক করবেন, চেক করে পাঠাবেন। আর কারো হাতে মোবাইল দেওয়া থেকে বিরত থাকবেন। এরকম যদি কেউ অতিরিক্তভাবে করে তাহলে তাকে ভিতরে, দোকানের ভিতরে নিয়ে আসবেন, এসে তারপরে তাকে নাম্বার আপনার হাতে থেকে দেখাবেন, অথবা ট্রানজ্যাকশন আইডি যেন সে না দেখতে পারে, আপনার বর্তমান ব্যালেন্স এবং ট্রানজ্যাকশন আইডিটা সে যেন কোনোভাবেই না দেখতে পারে। আবার অনেকেই আসে স্ক্রিনশট চায়, মোবাইলে ছবি তুলতে চায় যে টাকা পাঠিয়েছে, এটা একটা প্রমাণস্বরূপ দরকার। তখন আপনার ট্রানজ্যাকশন আইডি আর বর্তমান ব্যালেন্সটা আঙ্গুল দিয়ে ঢেকে রাখবেন অথবা ব্লার করে দিবেন, দিয়ে ওদেরকে ছবি তুলতে দিবেন, কোনো সমস্যা নেই। কিন্তু মোবাইল কারো হাতে দিবেন না।
আপনারা সবাই ভালোভাবে ব্যবসা করেন, হালালভাবে ব্যবসা করেন, আমার জন্য দোয়া করবেন। আমরা আমিও দোয়া করি যেন আপনারা কেউ যেন প্রতারিত আর না হন, আর সবাই একটু মাথা ঠিক রেখে এই ব্যবসাটা করবেন। লস কিন্তু এক টাকা দুই টাকা হয় না, হইলে অনেক বড় ধরনের লস হয়ে যায় আমাদের। আমি ইনশাআল্লাহ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।